নতুন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন শক্তিতে ইরান বলিয়ান হচ্ছে। বন্ধুরা, ইরানের নতুন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সায়েত রকেটধারী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Babar three seven three. Babar three seven three রুশ এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চেয়ে কোনো অংশে কম নয়। এর মূল সিস্টেমটি প্রথমবারের মতো তৈরি হয় বেলারুশে, তারপরে প্রতিনিয়ত ইরান এর ডেভেলপ করতে থাকে। দুই হাজার দশ সালে বাবর এই সিস্টেমটি অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এমন একটি উন্মোচন করে যেটি ব্যালিস্টিক মিসাইল, আত্মঘাতী ড্রোন, ক্রুজ মিসাইল এবং F twenty two Raptor, F thirty five Lightning two এর মতো স্টিলথ যুদ্ধবিমানকেও শনাক্ত করে প্রায় দুইশো কিলোমিটারের অধিক দূরত্বে সেগুলোকে বাধা দিতে সক্ষম বা ধ্বংস করতে সক্ষম। ইরানের তৈরি বাবর থ্রি সেভেন থ্রি পৃথিবীর বুকে F thirty five Lightning two এবং স্টেলথ যুদ্ধবিমান ধ্বংস করার জন্য যতগুলো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তাদের মধ্যে অন্যতম। এগুলো এস ফোর হান্ড্রেড সমমানের বলে ধারণা করা হয়। বন্ধুরা, এখনও পর্যন্ত এই Babar three seven three Iran তার অপারেশনাল কার্যক্রমে ব্যবহার করেনি। মূলত এর প্রতিনিয়ত ডেভেলপের মাধ্যমে ইরান বিশ্বের বুকে যতগুলো ঘন বেশি ঘনত্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি হাতে পেয়েছে। এটি বলার অপেক্ষা রাখে না, এটি নির্মাণের ক্ষেত্রে তারা রাশিয়ার প্রত্যক্ষ সহযোগিতা পেয়েছিল। দুই হাজার দশ সালে স্টিলথ যুদ্ধবিমান এবং স্টিলথ ক্রুজ মিসাইলগুলোকে টার্গেটে রূপান্তরিত করে এর গবেষণা শুরু হয়। মূলত বেলারুশের সিস্টেমটির মূল কাঠামো তৈরি করার পর সেখান থেকে কপি ভার্সন বা মূল প্রযুক্তিটি হস্তান্তর করা হয় ইরানের অভ্যন্তরে। বন্ধুরা, বেলারুশে যেহেতু তৈরি হয়েছে তাই এর মূল কাঠামোটি অবশ্যই বা এর রাডার সিস্টেমগুলো বা এর ডিভাইসগুলো রাশিয়ার সংযুক্ততা থাকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মূলত রাশিয়া এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে পিছন থেকে এবং বর্তমান যে প্রেক্ষাপটে সে হাজির হয়েছে, ইরান এবং রাশিয়ার মধ্যে যে সামরিক সম্পর্ক তৈরি হয়েছে সেটিকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে বাবর থ্রি সেভেন থ্রি ভবিষ্যতে আরও উন্নত হবে এবং আরও রাডার শক্তিশালী করার মাধ্যমে তার রেঞ্জকে আরও বেশি পরিমাণে বর্ধিত করা যাবে। বর্তমানে দুইশো নিরানব্বই কিলোমিটার রেঞ্জের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ভবিষ্যতে তার রেঞ্জের বা ব্যাপ্তির পরিমাণ আরও বৃদ্ধি করবে এবং লেয়ার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ইরান নিজের দেশে তৈরি এমন একটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাবে যেটি বিশ্বের বুকে বিরল। এমনকি স্থায়ী সদস্যভুক্ত অনেক দেশের কাছে এই ধরনের নিজস্ব তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই বললেই চলে। মূলত ইউরোপ এবং আমেরিকার যে সকল বন্ধু দেশগুলো রয়েছে, যারা ন্যাটোর সদস্য এবং স্থায়ী সদস্যভুক্ত দেশ, তারা এস ফোর হান্ড্রেডের পরিবর্তে মূলত এটি যেহেতু রাশিয়ার তৈরি, এস ফোর হান্ড্রেডের বিকল্প বা এর প্রতিদ্বন্দ্বী হিসেবে প্যাট্রিয়ট প্যাক থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে থাকে বা ব্যবহার করে থাকে। এর বাইরে আরেকটি রয়েছে থার্ড। মূলত আমেরিকা থার্ড সকলের কাছে সরবরাহ করে না।
সে গণহারে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তার মিত্রদের দিয়ে থাকে এবং তার ক্রেতাদের দিয়ে থাকে। এর বাইরে থার্ড একটি হাই অল্টিটিউড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে কাইনেটিক এনার্জিকে মূলত ধ্বংসের কাজে ব্যবহার করা হয়। বন্ধুরা, সায়েদও একই সিস্টেমে কাজ করে। থার্ড অনেক উচ্চতায় তার আকাশ প্রতিরক্ষা হুমকিকে মোকাবেলা করতে পারে এবং সায়াদ প্রায় একশো বিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকিকে মোকাবেলা করতে পারে। মূলত সায়াদ এবং সায়াদ টু রকেটগুলো এক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। ফুল সিস্টেমটির নাম হচ্ছে বাবর থ্রি সেভেন থ্রি। বন্ধুরা, আস্তে আস্তে হয়তো আপনারা নাক সিটকাবেন এবং বলবেন যে ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে। আপনি একটু ব্যাপার বোঝেন তো, মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের পৃথিবীর কয়টা দেশ নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিস্টেমের উপর নির্ভরশীল? ইরান যাই বানাক না কেন, সে তার নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজেই তৈরি করেছে। একটা জিনিস আপনাদের বোঝা উচিত বন্ধুরা, যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উচ্চ প্রযুক্তির একটি সামরিক প্রযুক্তি। ইচ্ছা করলেই কেউ আলুর মোয়ার মতো এগুলো হাতে পাবে না এবং ইচ্ছা করলে এগুলো সে তৈরি করতে পারবে না। প্রথম পর্যায়ে হয়তো তার স্বল্প পাল্লার মিডিয়াম রেঞ্জ এভাবে থাকতে পারে, কিন্তু আস্তে আস্তে এটি নিখুঁত হবে এবং দূরপাল্লার অগ্রগতি অর্জন করবে। সেক্ষেত্রে ইরানই পৃথিবীর মধ্যে একমাত্র মুসলিম দেশ যে সবচেয়ে লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করে একটি সফল পরীক্ষা চালিয়েছে। সুতরাং এক্ষেত্রে তাদেরকে বাহাবা দেওয়া উচিত বন্ধুরা, উপহাস করা উচিত নয়। শত্রুরা করবেই, কারণ শত্রুদের প্রোপাগান্ডা একটি অস্ত্র। তারা প্রোপাগান্ডা অস্ত্র ব্যবহার করে ইরাকে ধ্বংস করেছে, তারা প্রোপাগান্ডা অস্ত্র ব্যবহার করে মধ্যপ্রাচ্যের পুরো মুসলিম বিশ্বটিকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং অস্ত্রের ক্ষেত্রে যদি কোনো মুসলিম দেশ এই ধরনের অগ্রগতি অর্জন করে, সেক্ষেত্রে ওদের গাত্রদাহ হয়, গা জ্বালা ধরে, আর এ কারণে এর স্বীকৃতি দেওয়া ওদের পক্ষে সম্ভব নয়। ওরা মনে করে ওরা যা নির্মাণ করে সেটি সঠিক, আর অন্যদেরটা কোনো কাজই করে না। বন্ধুরা, বাস্তবতা হলো ইরান নিজেদের তৈরি মধ্যম পাল্লার খোরদাদ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আমেরিকার তৈরি একটি স্টিলথ ড্রোনকে ভূপাতিত করেছিল। গ্লোবাল হক নামক এই ড্রোনটি এমন কার্যকরী স্টিল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রোধী যে কোনো রাডারই এটিকে শনাক্ত করতে পারে না। কিন্তু ইরানের ঘরে তৈরি রাডার সেটি হরমুজ প্রণালীর পাশে গোয়েন্দাবৃত্তি করার সময় আমেরিকার এই অত্যাধুনিক প্রযুক্তির ড্রোনটিকে ইন্টারসেপ্ট করে একেবারে নামিয়ে এনেছিল। বন্ধুরা, এটিকে ধ্বংস করার মাধ্যমে ইরান প্রথমবারের মতো প্রমাণ করে তাদের ঘরে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিলথ প্রযুক্তির বিরুদ্ধেও খুব ভালোভাবেই কার্যকর। তখনই আমেরিকার চোখ ছানাবড়া হয়ে গিয়েছিল কিভাবে ইরান এই কাজটি করলো, এবং তখন থেকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিস্টেমের উপরে বিশ্বাস করতে শুরু করে বিশ্ব। বন্ধুরা, এর পূর্বে ইরানের আত্মঘাতী ড্রোন এবং অন্যান্য ড্রোনগুলোর ব্যাপারে মারাত্মক একটি উপহাস সৃষ্টি হয়েছিল বিশ্বব্যাপী।
কিন্তু যখন রুশদের কাছে এই ড্রোন সরবরাহ শুরু হয় তখন থেকেই মূলত একটা ব্যাপার গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই ড্রোনের উপর ভর করেই রাশিয়া ইউক্রেনকে একেবারে এফোড় ওফোড় করে দেয় এবং বর্তমান ইউক্রেন যে অবস্থায় যুদ্ধে দাঁড়িয়ে আছে, মূলত এই ড্রোনের উপরে ভর করেই রাশিয়া তার অর্ধেক যুদ্ধ জিতে যায় এবং তখন থেকেই সারা বিশ্বে তোলপাড় উঠে যায় যে ইরানের ড্রোন আসলেই কার্যকর। পূর্বে যেভাবে ভাবা হতো আসলে এটি তেমন নয়। সুতরাং এরপরে ইরানের ড্রোনের চাহিদা বিশ্বব্যাপী প্রচণ্ড মাত্রায় বেড়ে যায়। এমনকি বর্তমানে চীনও পনেরো হাজার এই ধরনের আত্মঘাতী ড্রোন ক্রয়ের বরাত দিয়েছে ইরানের কাছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের গোপন সূত্রের বরাত দিয়ে বিষয়গুলো জানা গেছে। অর্থাৎ ইরান শুধুমাত্র সারা বিশ্বব্যাপী যে একটি এমন অবস্থা সৃষ্টি করে রেখেছে, মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক শক্তি হিসেবে সে যে সামনে উঠে আসছে ব্যাপারটি তা নয়, এখন সে একটি বিশ্ব শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান তৈরি এবং আত্মঘাতী ড্রোন নির্মাণের ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। অল্প মূল্যে সারা বিশ্বে কার্যকরী ড্রোন সরবরাহ করে বিশ্বে এখনও পর্যন্ত ইরান সারা বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বের যে সকল স্থায়ী সদস্যভুক্ত দেশগুলো রয়েছে তাদের অনেকের চেয়ে এক্ষেত্রে ইরান গুরুত্বপূর্ণ একটি লাভ দিয়ে এগিয়ে গেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, বলছিলাম ইরানের দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Babar three seven three এর সক্ষমতা সম্পর্কে। এটি যত বেশি পরিমাণে উৎপাদন করতে পারবে ইরান এবং এর গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোকে মেইনটেনেন্সের মাধ্যমে, রুশ বন্ধুদের মাধ্যমে তাদের সামরিক প্রতিরক্ষা ক্ষেত্রে এটি যতটা ইনভলভ করতে পারবে, আস্তে আস্তে নিজের আত্মনির্ভরশীল হয়ে উঠবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। বর্তমানে ইসরায়েলের সাথে তারা একটা জায়গায় পিছিয়ে রয়েছে, সেটি হচ্ছে বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই দুইটি ক্ষেত্রে যদি ইরান ইসরায়েলের সমকক্ষতা অর্জন করতে পারে, তাহলেই সে এমনভাবে মধ্যপ্রাচ্যের বুকে নিজের ঘুঁটি ঘোরাতে পারবে, তখন আর কাউকে সমীহ করে চলার কোনো কারণ থাকবে না। বন্ধুরা, ইসরায়েল নিজেও তো এটি করেনি, মূলত তাদের প্রভু আমেরিকার সাথে মিলে তারা এই ধরনের একটি কাজ করেছে। সুতরাং এক্ষেত্রে তারা চীন এবং রাশিয়ার গুরুত্বপূর্ণ সহায়তা গ্রহণের মাধ্যমে, এমনকি তুরস্কের সাথেও তাদের সামরিক সম্পর্ক জোরদারকরণের মাধ্যমে যে বিষয়গুলোতে অগ্রসর হতে পারে ইরান, সেই বিষয়গুলোতে তাদের গুরুত্ব দেওয়া উচিত। যেমন তাদের ঘাটতি রয়েছে যে সকল অবস্থানে, সেই ঘাটতি অবস্থান পূরণ করে যদি তারা নিজেদেরকে স্টাবল করতে পারে, ভবিষ্যতে তারা নিজেদের পরমাণু অস্ত্রকে খুব ভালোভাবে পাহারা দিতে পারবে এবং যে কোনো অবস্থায় প্রতিপক্ষকে মোকাবেলা করার মাধ্যমে পরবর্তীতে তারা পাল্টা হামলা চালিয়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি করতে পারবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাই প্রিসিশন গাইডেড বোমাই এখন ইরানের জন্য মারাত্মকভাবে কার্যকরী। না হলে তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারবে না এবং ইসরায়েলের হামলাও ঠেকাতে পারবে না। এই দুইটি ক্ষেত্রে এখন তাদের পরিপূরক অবস্থান নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ।